এবার আমি আবার চলে এসেছি, আমি এবার অন্য কিছু কালেকশান নিই। কালেকশান ঠিক নয়, এগুলো হচ্ছে জাস্ট নিত্য প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে? এগুলো আমি কিনেছি জাস্ট তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা আমার একটা ব্লগে চলে যাবে, ঠিক আছে? এটা আমার কোনো ব্লগ ভিডিওতে যাবে। তো আমার বাবার জন্য স্যান্ডো গেঞ্জি নিয়ে এসেছি দুটো, এই দেখো বাবার জন্য দুটো স্যান্ডো গেঞ্জি নিয়ে এসেছি। আর তোমার আমি গামছা নিয়েছি একটা, দুটো। এগুলো জাস্ট ব্লগে যাওয়ার জন্য, এগুলো আমার কোনো ড্রেস কালেকশানে কিছু নয়। এই মেয়ের দুটো মোজা নিয়েছি, দুজোড়া মোজার সেট নিয়ে নিয়েছি মেয়ের, আর দুটো গামছা নিয়েছি, এই দেখো দুটো গামছা। এই এছাড়া আমার ভিডিওর মধ্যে আর কিছু নেই। তো ভিডিওটা এখানে আমি এখন এন্ড করে দেবো। এটা আমার ব্লগে দেখতে পেয়ে যাবে তোমরা, এটা শুধুমাত্র ব্লগের ভিডিওর জন্য, আর ওগুলো ড্রেস কালেকশন ওগুলো আলাদা আলাদা করে যাবে। তো ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই, আবার নেক্সট।
বলো তুমি এখন কি করছো?
আমি বসে আছি, আমি কাজ করবো এখন, বাসন মাজবো।
ও শুধু বাসন মাজবা?
হ্যাঁ, রান্নাঘর পোছা হয়ে গেছে, জল এসে গেছে।
ও তুমি কি করছো?
আমি ঘর ঝাড় দিলাম।
ও এই যে দেখো ঘর ঝাড় দেওয়া হয়েছে, জল এসেছি।
এই সব।
না বলো, গুড মর্নিং বলো সবাইকে।
কি বলবো তুমি বলো।
না তুমি বলবো।
না এখন কাজ করছি, এখন গুড মর্নিং বলা যাবে না।
এই বইয়ের জায়গা বই রাখ, টেবিল সরা, ব্যাগ সরা।
বই জায়গা বই রাখা হয়ে গেছে। আমি তো ওইদিকে ব্লগ চলছে। আজকে আমি স্কুল যাবো না, আজ শনিবার। সব এখন গুছানো হবে। বলো যে গুড মর্নিং।
Good morning. গরমে ঝাঁপ দিয়ে উঠলাম, ঘেমে স্নান হয়ে গেছি। সর সর সর, সরে যা সরে যা।
কি ফর্সা লাগছে দেখো। আচ্ছা এই মন্দিরটাকে রেখে আসবা না ভেবেছো?
না মন্দির এখানে, এখানে মন্দির প্রতিষ্ঠা হবে।
না বলে দাও কি পরে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা হচ্ছে। আমার হাতে পা মোছা।
আমা কি করছো?
এ আমাদের বাড়িতে একজন অতিথি আসবে, তো তার জন্য একটু স্পেশাল রান্না, তাকে তো ভিডিওতে নেবো, তখন দেখতেই পাবে। স্পেশাল বলতে বিরিয়ানি হচ্ছে, ইচ্ছা করেছে, তাকে আমি খাওয়াতে।
বিরিয়ানি আর
বিরিয়ানি আর চিকেন। ডালটা এখানে না, ডাল ভিজাবো। আর
দেখো এখন বাইরে দেখছি কি খুব জোরে হাওয়া দিচ্ছে, দেখেছো? ওই দেখো কেমন হাওয়া দিচ্ছে। তো একটু পরেই তোমরা দেখবে কেমন বৃষ্টি হচ্ছে। ওই ছিটে ফোটা বৃষ্টি হলো, হয়ে গেল বৃষ্টি। এই যে গাছগুলো নড়ছে, হাওয়া দিচ্ছে। ওই তখনই একটুখানি হাওয়া দিচ্ছিলো, তারপরে আর হাওয়া দেয়নি। আর ওইদিকে চলছিল হচ্ছে ব্লগ। এই ভয়েসগুলো আসেনি বলে আবার ভয়েস দিতে হলো। এই যে এদিকে চলছে ব্লগ। আর ঘরটা অন্ধকার হয়ে গেছিলো বলে লাইট জ্বালিয়ে নিয়েছি। ওদিকে রান্না বান্না হচ্ছে, বিরিয়ানি আর চিকেন কষা। আর এদিকে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখো এই যে বৃষ্টি পড়ছে। ক্যামেরায় অতটা বোঝাও যাচ্ছে না এমন বৃষ্টি পড়ছে। তো চলো থাকো আর সঙ্গে থাকো ভিডিওটা। তো চলো, তো আমার চান টান হয়ে গেছে অনেকক্ষণ। চলো, আমার চান টান হয়ে গেছে অনেকক্ষণ। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে।
দুদিন ব্যথা
হয়
না না
ছিল, কাজে যেতে পারি।
ইস, আমি ওই কুর্তিটা পরেছিলাম, একটা ফটো তুলতে পারতাম, আমি দেখতে পারতাম কত ভালো হতো।
একটা একটা বিস্কুট নিয়ে না,
না না, করে খাবো না।
এটা অর্ধেকটা ওর খাওয়া।
এটা কি রে?
এটা হচ্ছে ব্লু মকটেল।
আচ্ছা, আমি এটা দেখেছি ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গেলে তখন এই মকটেলে এই কালারটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো রে,
ওর গলার মাপেই হবে মনে হচ্ছে।
দড়ি তো দেখ তোর হাতে হয় নাকি। যা এনে এই একটা নিয়েছি। হয়েছে হাতে?
হুম হ্যাঁ হয়েছে।
হয়নি? দেখ আগে, আগে দেখ, হাতে পরে দেখ আগে। দেখি এই আঙুলে না, এই আঙুলে পর। এটা দাঁড়া, একই সাইজ কি দুটো? না ঠিক আছে, ভালো লাগছে দেখ। ঠিক আছে, একটু মায়ের এটা দিয়ে দে। এটা এটা মায়ের, এটা মায়ের। এই না, এটা তোর, তোর চেনটা নিয়েছি, এই আংটিটা, এটা তোর মায়ের কাছে নিয়েছি। খুব সুন্দর কানাটা, মানে রূপা এখন পড়ছে।
হুম,
আংটিটা ঠিক হয়েছে রে হাতে? না ছোট?
এই আঙুলে ছোট, এটা তো অ্যাকচুয়ালি এই আঙুলেই পড়ে, কিন্তু এই আঙুলে ছোট।
হ্যাঁ।
ছোট আছে ওই আঙুলটা দেখ, ওই ডান দিকে আঙুল। এটা তোর মায়ের, এই দুটো তোর।
এইটা ঠিক আছে।
ওরাতে দেখ আংটিগুলো,
হুম, ওর আংটিগুলো আমার বেশি পছন্দ হয়েছে।
কিন্তু আমাদের আঙুলে নেই, আমাদের আঙুলে নেই।
সেটাই তো বলছি, এরকম একটা সোনার বানিয়ে নিতাম, আমার খুব ভালো লাগে এই আংটিগুলো।
আমি দিয়ে এনে।
এই আংটিগুলো এঙ্গেজমেন্টে দেয়, এগুলো হেভি লাগে আংটিগুলো,
হ্যাঁ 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 হুম। আর চেনটা দেখ,
কি সুন্দর আংটিগুলো।
খোলো।
খুলতে খোল না তুই, আমি খুলতে পারছি
আমি কি করে খুলবো? ভিডিও করবো।
এনে এইটা তোর জন্য নিয়েছি। সেম শাড়ি আমার, আমি একটা তোর একটা।
না। এরকম শাড়ি বোম্বে পাওয়া যায়?
হ্যাঁ সেম, আমার একটা তোর একটা।
না, বোম্বেতে এরকম শাড়ি পাওয়া যায়,
হ্যাঁ, আর এইবারে সব উঠেছে নতুন।
কিন্তু বোম্বেতে আমি সবসময় ফ্যান্সি শাড়ি পাওয়া যায়।
না এখন সব এইসব শাড়ি উঠছে। এটা তোর মায়ের, আমি তোর মায়ের জন্য একটা নিয়ে যাই।
ও
এইটা আমার পছন্দ হয়নি, তাও নিলাম, ডবল এক্সেল বলে নিয়েছি। আমার একদম পছন্দ হয়নি এই জিনিসটা। ওকে আমি টাকা দিয়ে দেবো, ওর মতন কিনে নেবে।
হ্যাঁ, ডবল এক্সেল ডবল, তোমার একটু আইডিয়া হলো না যে বাবা আমার ডবল এক্সেল ওর কেন বলবে?
আমি তো ভাবছি তুই কেন আমাকে ডবল এক্সেল বললি, এটা আমার ভালো লাগেনি। এমনিতেও কিনেছি ওটা, আমার পছন্দ হয়নি। আমি যাকে ওরকম পয়সা দেবো নিজের মতন কিনবে। এমনি সামনেটা দেখতে সুন্দর।
ভেতরে বোর্ড ঢোকানো, ভেতরে বোর্ড আছে একটা।
হ্যাঁ
এই তো আমার গায়ে তো গাউন,
এমনি ভালো হয়নি, কত বড় দেখ।
এ লাইট জ্বালানো, অন্ধকার আসছে,
এত লাইট রয়েছে যে চোখে দেখতে পাস না। পেছনে লাইট জ্বালা,
অন্ধকার চলে যাবে।
সব লাইট জ্বালা।
হ্যাঁ এটা আমার ভালো লাগেনি, তাও আমি নিয়ে নিলাম। তখন অন্ধকারে অন্ধকার ছিল মার্কেটটা, কারেন্ট ছিল না।
এগুলো না এখন সব শাড়ি দিয়ে বানাচ্ছে, এগুলো শাড়ি দিয়ে তো বানানো
হ্যাঁ কি করে শাড়ি দিয়ে বানানো এগুলো?
এগুলো। আরে বাবা, দোকানে অনলাইনে দেখবে, যত দেখবে এরকম গাউনগুলো সব শাড়ি কেটে কেটে বানাচ্ছে।
আচ্ছা ও
আমার মনে হয় সেলে এখন শাড়ি ফাড়ি অত বিক্রি হয় না, তো ওইসব শাড়ি শাড়ি দিয়ে দিয়ে গাউন করছে। না, আমাদের এখানে একটা মেয়ে আছে শাড়ি দিয়ে গাউন বানায়।
আমার ভালো লাগেনি, তাও আমি নিয়ে নিলাম একখানার জন্য। আমি বললাম, না ওকে পয়সা দেবো নিজের মতন কিনবি বলে। আমার সবচেয়ে ভালো লেগেছে এই শাড়িটা, আমার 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 পরা হয়ে গেছে, আমি নিয়ে এসেছি যেটা তোর জন্য একই সেম কালার নিয়েছি, তোর যে কালার আমারও সেই কালার,
ডাবল এক্সেল
খালি আমার বোনেরটা অন্য কালার নিয়েছি। হ্যাঁ এটা ডবল এক্সেল।
তিন ঢোকানো আছে।
কারণ হয় না বুড়োর জিনিস জানিস না, এগুলো সব বুড়োর মাল, কিচ্ছু হবে না বুড়োর মালে।
হুম, লাল হয়ে যাবে না?
এই যে আমি এখনো পড়ছি, কবেকার, আজকের না, পাঁচ বছর আগে গিয়েছিলাম।
দেখাও দেখাও।
ঝুমকো বাউটি ইয়ে কানে, বাউটি কানে এগুলো।
এই চুড়িগুলো দেখ, এই সাইজটা পেয়েছি আর এইটা পেয়েছি, তা একটু বড় হচ্ছে এগুলো এখন নতুন উঠেছে।
দেখো আমাদের লাঞ্চের মেনুতে এই যে এখানে আছে স্যালাড, আর কি আছে এই যে পাঁপড় প্লাস্টিকে, ফুচকা পাঁপড়, আর এইদিকে আছে এটা কি
পাঁপড়, ওই যে পাঁপড় প্লাস্টিকে, বিরিয়ানির পেঁয়াজ ভাজা, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর হচ্ছে দারচিনি।
সব ভাজা ভুজি। হ্যাঁ, মাংস হচ্ছে।
দাও এই যে মাংস।
আর ওদিকে।
এখন কি হচ্ছে?
বিরিয়ানি হচ্ছে। হ্যাঁ
বিরিয়ানি। বিরিয়ানি কি
ও ওইখানে আলু,
এই তো আলু, এই যে ঝুড়ি চাপ,
ঝুড়িটা আবার ওইখানে রাখবি। ওই বাটিতে আবার কি আছে?
ওইটা কিচ্ছু নেই, এটা চাটনি,
বলো না, বিরিয়ানি কি করছো? বিরিয়ানি
ওইটা পরে নেয় কেন?
সেটাই তো, বিরিয়ানি আর ইয়ে হচ্ছে চিকেন কষা।
মিক্স মিক্স করছো,
হুম
ভাপে দেবা
হুম ভাপে দেখছি।
মনেটা কি?
এখন লোকে তাই করছে, ভেতরে কি আছে পরে দেখছে, আগে যেই দেখে না হেডলাইনটা হেভি দেখার মতো জিনিস, তখন লোকে আগে খুলে দেখে নিচ্ছে।
খোলো খোলো
তরকারিটা কি ডিশে বেড়ে আনবো?
হাই,
এই মনে হয় পেপারটা পড়ে যাবে রে।
আমার, দাঁড়াও,
চেনাশোনা আর কি, টোটো করেই চলে যায় বাড়িতে। এই হচ্ছে আমার চিকেন কারি কাম কষা। কষা কেন এই জন্য বলছি, দেখুন মশলা একদম কম কম রেখেছি, মানে বেশি ঝোল রাখি।
এই দেখো আমরা এখন আইসক্রিম খাবো।
হাতে নিয়ে ওটাকে হেভি লাগে।
তো এখন রান্না করব আমি আজকে সারাদিন।
এই যে।
আমি গাড়ি বুকিং করছি, র্যাপিডো বুকিং। আমার শাশুড়ি বাড়ি যাবে তার জন্য ওনার ফোন থেকেও বুকিং করেছে, আমার ফোন থেকেও করেছে, যেটা আগে আসবে। কেন অনেকে তো ক্যান্সেল করে দেয়, অতটা ভেতরে আসতে চায় না, সেই কারণে। তো গাড়ি চলে এসেছে, আমার ফোন থেকে গাড়িটা বুকিং হয়েছিল, আমি ক্যান্সেল করে দিয়েছি। তো ওনার ফোন থেকে বুকিংটা হয়েছে, তো ওনার ফোন থেকে বুকিং করে উনি চলে এসেছে। উনি বেলঘরিয়ার দিকে ছিল, চলে এসেছে। তো এই যাচ্ছি আমরা, একটু আগাতে যাচ্ছি, কেন আমাদের এত গলির ভেতরে তো গাড়ি আসে না, আমাদের রোডের ওপরে থাকি না, আমরা অনেকটা গলির ভেতরে থাকি, তো এত ভেতরে বাইক কখনোই ঢোকে না, তো সেই কারণে আমরা আগাতে যাচ্ছি, আগিয়ে চলে যাব।
সেই কারণে আর বিরিয়ানি আজকে রান্না হয়েছিলো, শাশুড়ি বিরিয়ানি খেয়ে নিয়েছে দুপুরবেলা, তো শ্বশুরের জন্য বিরিয়ানি প্যাকিং করে দিয়ে দিয়েছি, নিয়ে যাচ্ছে। আর মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টিটা দুজনে দুটো মিষ্টি দিয়ে দিয়েছি, প্যাকিং করে নিয়ে ব্যাগে করে চলে যাচ্ছে। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। তাই আমি বলেছি এরপরে যখন ব্যাগ যাবে বোম্বে, এটা বোম্বে থেকে ব্যাগটা নিয়ে এসছে, তাই আমি বলেছি এই ব্যাগটা নিয়ে আসতে আমার জন্য একটা, আমার খুব ভালো লেগেছে ব্যাগটা। তাই যাচ্ছি, দেখো আমরা কতটা গলির ভেতরে থাকি, যে কতটা দূর থেকে আমরা যাচ্ছি। যে মন্দিরের সামনে গিয়ে তারপরে গাড়িটা দাঁড়িয়ে আছে। আমি যখন গাড়ি করে যাই তখন আমি ওখানে দাঁড়িয়ে থাকি, ওখান থেকেই আসে গাড়ি, ওখান থেকেই নামি, আবার ওখান থেকেই উঠি। আমার মেয়ে আবার বিড়ালের ভিডিও করেছে, মানে বিড়াল, বিড়াল না বিড়াল, বিড়ালের ভিডিও করেছে।
বিড়ালের বিরিয়ানি বলতো।
হ্যাঁ, তো এই যে যাচ্ছি আমরা, এখনও পর্যন্ত আমরা আমাদের গলি থেকে বেরোতে পারিনি, তার মানে আমরা কত ভেতরে থাকি তোমরা ভাবো, অনেক ভিতরে থাকি আমরা, দেখেছো? এই যে আমি আগে আগে চলে যাচ্ছি, ওই যে ঠাম্মার সাথে যাচ্ছে দুজন মিলে আগে যাচ্ছি। এবার মোটামুটি চলে এসেছি, এই যে আমাদের পাড়ার দোকান, ওই দোকানে ওখানটা দিয়ে আরেকটুখানি গেলে এই যে মন্দির, এই যে এই যে দেখো, এই যে মন্দির, এই যে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তো কী সব কথা বলা হচ্ছিলো সবই ভয়েস অফ করে দিয়েছে, ভয়েস কিছুই দেয়নি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির, ঠিক আছে। এই মন্দিরে এখানেই বাইক দাঁড়ায়, এখানেই গাড়ি আসে, চার চাকা দু চাকা যাই বলো তাই। হ্যাঁ, তো এই এবার বাইকে উঠে যাবে, দিয়ে চলে যাবে। উনি থাকে হচ্ছে আগরপাড়া, আগরপাড়া কামারহাটি আগরপাড়ার দিকে। তো ওইদিকে বলে ভাড়াটা অনেক কম জানো তো। আর আমি যে যেখানে যাই সেসব হচ্ছে দূরে দূরে সব কলকাতার দিকে লোকেশান, তো আমাদের ভাড়া অনেক বেশি চায়। একশো টাকার নিচে কোনো ভাড়াই হয় না, ওনার ভাড়া আটাত্তর টাকা। কত সুন্দর এই যে চলে গেল উনি, ওই বাইকে করে চলে গেল।
তো টাটা বাই বাই সবাইকে, ব্লগটা এখানেই শেষ করছি। এটা তোমরা দুটো পার্টে পেয়ে যাবে ফেসবুকে, ঠিক আছে?
না না, এটা এটাই হয়ে যাবে।
ও এটাই হয়ে যাবে, ঠিক আছে। সবাইকে টাটা বাই বাই। বাইক আসছে, তো অন্য ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে।